ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, তোমরা মানুষদের কাছ থেকে তোমাদের মুখকে ফিরিয়ে নিও না। সাইর শব্দটি এটি একটি ব্যাধির নাম, একটি রোগের নাম, যে রোগটি উটের মাথা এবং ঘাড়ের ভিতরে হয়, আর এই রোগের কারণে উটের ঘাড় বাঁকা হয়ে যায়। আর এক্ষেত্রে যে অর্থটি ব্যবহার করা হয়েছে, সাইর দ্বারা বোঝানো হয়েছে, আপনি উঁচু বংশের লোক, আপনাকে একজন নিচু বংশের লোক আপনার সাথে কোনো কথা বলতে চাইতেছে, আপনি ধনী, আপনার সাথে একজন গরিব কথা বলতে চাইতেছে, আপনি উঁচু শ্রেণীর কর্মকর্তা, আপনি উঁচু পদস্থ চাকরিজীবী, আপনার সাথে একজন নিম্ন পদস্থ কর্মচারী কথা বলতে চাইতেছে, তখন আপনি তার সাথে কথা না বলে অহংকার বশত মুখকে ঘুরিয়ে নিলেন বা তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিলেন, এটাকে বোঝানো হয়েছে। এখানে মুখ ফিরানো বলতে একথাই বোঝানো হয়েছে। আর হযরত লুকমান তার সন্তানকে এই উপদেশই দিয়েছেন যে কখনো অহংকার বশত ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, মানুষের কাছ থেকে তোমার মুখকে ফিরিয়ে নিবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এবং যখন তোমরা জমিনে বিচরণ করবে, জমিনে চলাচল করার সময় ফ্যাসাদ সৃষ্টি করবে না, উদ্ধতভাবে চলাফেরা করবে না। অনেকেই আছে, অনেক মানুষের চলাফেরার কারণে জমিন তাদেরকে লানত করে। যেন আমরা এমন ভাবে চলাফেরা না করি, জমিন যেন আমাদের চলাফেরায় কষ্ট না পায়। একথাই হযরত লুকমান তার সন্তানকে বলেছেন। কেন এই কথা বলেছেন? কারণ পরের বাক্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ওয়ালাকিন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। নিশ্চয় নিশ্চয় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন অহংকারী উদ্বুদ্ধ ব্যক্তিকে ভালোবাসেন না। আর আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন শুধু তাদেরকে জান্নাত দিবেন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন না তাদেরকে দুজকে নিক্ষেপ করবেন। এজন্যই আমাদের অহংকার বশত কারোর সাথে অহংকার করা যাবে না, দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করা যাবে না। আর অহংকার হচ্ছে, অহংকার সম্পর্কে হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অহংকার হচ্ছে আমার জন্য খাস, অহংকার আমার খাস, আর অহংকার হচ্ছে আমার চাদর। আর যে ব্যক্তি আমার চাদর নিয়ে টানাটানি করবে, অর্থাৎ যে ব্যক্তি অহংকার পোষণ করবে, তা সে ব্যক্তি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো। আর যে ব্যক্তি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো, সে ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না।
সুতরাং আমরা সর্বাবস্থায় চেষ্টা করব যেন আমাদের চলাফেরায়, উঠা বসায়, কথাবার্তায় অহংকার জিনিসটা না বোঝা যায়। কোন অবস্থাতেই আমরা অহংকার করব না এবং ফাসাদের সৃষ্টি করব না। অতঃপর যে উপদেশটি দিয়েছেন সেটি হচ্ছে ওয়াকসিদ ফি মাশইকা, ওয়াকসিদ, তুমি মধ্যম পন্থা অবলম্বন করো, অর্থাৎ ওয়াকসিদ ফি মাশইকা, তোমার চলনে চলাফেরায় উঠা বসায় মধ্যম পন্থা অবলম্বন করো, অর্থাৎ এমন ভাবে চলাফেরা করো না যেন মানুষ দেখে মনে করে তুমি রুগ্ন ব্যক্তির মতো চলাফেরা করতেছ। আবার এমন ভাবেও চলাফেরা করা যাবে না যেটি গম্ভীর্যের ভদ্রতার বিপরীতে যায়, অতি উচ্ছৃঙ্খল ভাবেও চলাফেরা করা যাবে না। এক কথায় নম্র ভদ্রভাবে চলাফেরা করতে হবে। অতঃপর যেটি বলেছেন ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাওতিক, ওয়াগদুদ এবং নিচু করো, মিন সাওতিক তোমার কণ্ঠস্বর। যখন কথা বলবেন তখন নিচু স্বরে কথা বলতে হবে, কখনোই ইচ্ছা বিনা কারণে চিৎকার চেঁচামেচি করে কথা বলা যাবে না। আপনি বিনা কারণে চিৎকার চেঁচামেচি করাকে এই আয়াত দ্বারা হারাম করে দেওয়া হয়েছে। অতঃপর হযরত লুকমান তার ছেলেকে বোঝানোর জন্য বলতেছেন, ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, নিশ্চয় নিশ্চয় স্বরের মধ্যে গাধার স্বর হচ্ছে সর্বনিকৃষ্ট। এটা দ্বারা বোঝানো হচ্ছে গাধা তো গাধা আমরা বুঝি যে সর্বনিকৃষ্ট স্বর সেটি হচ্ছে গাধার স্বর, আর গাধার স্বর হচ্ছে সবচেয়ে উঁচু। আর যদি উঁচু স্বর উৎকৃষ্ট হতো তাহলে সমস্ত প্রাণীর মধ্যে গাধাই উৎকৃষ্টতম হতো। আর যেহেতু গাধা নিকৃষ্ট, আর এই আয়াত দ্বারা এটাই বোঝানো হয়েছে যে গাধার মতো যেন আমরা চিৎকার চেঁচামেচি না করি। কথাবার্তা, চলাফেরা, চালচলন সমস্ত ক্ষেত্রে এখানে হযরত লুকমান তার ছেলেকে মধ্যম পন্থা এবং কথাবার্তা নিচু স্বর ব্যবহার করতে বলা হয়েছে। আবার হযরতে আর এই উপদেশ দেওয়াটা হচ্ছে দ্বীনের একটি ভিত্তি, আমরা সকলে উপদেশ দেই। এক্ষেত্রে কারো উপদেশ তাদের সন্তানেরা মানে, আবার কারো উপদেশ সন্তানেরা মানে না। আবার এই জায়গায় আমাদের হতাশ হওয়ারও কিছু নেই। আপনি এটাও বলতে পারবেন না যে আমার যদি আজকে টাকা থাকতো, আজকে যদি আমার প্রপার্টি থাকতো, ভালো চাকরি থাকতো, তাহলে আমি আমার সন্তানদেরকে মানুষ করতে পারতাম, বড় বিশ্ববিদ্যালয়ে, মদিনা বিশ্ববিদ্যালয়ে বলেন, মানে ভালো প্রতিষ্ঠানে পড়ালেখা করিয়ে আমরা তাদেরকে সাফল্যের ধার প্রান্তে পৌঁছাতে পারতাম। এরকম চিন্তা ভাবনা করাটি ভুল। কারণ আপনি দেখেন তিনজন নবীর কথা বললে আপনি বুঝবেন, যেমন হযরত ইব্রাহিম তার সন্তান ইসমাইল এবং ইসহাককে যে উপদেশ দিয়েছেন, ঠিক একই উপদেশ হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে দিয়েছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাতি। এখানে দাদা এবং নাতি একই উপদেশ দিয়েছেন। সূরা বাকারার 132 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন, ওয়াওয়াসাইনা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব। ওয়াসা বিহা ইব্রাহিম, এখানে করজোড়ে নির্দেশ দেওয়া হয়েছে। হযরত ইব্রাহিম তার সন্তানদেরকে জোর নির্দেশ দিয়েছেন এবং ওয়াসা বিহা ইব্রাহিম ইয়া বানিহি, তার সন্তানদেরকে, ওয়া ইয়াকুব, এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাম একই উপদেশ দিয়েছেন। কি উপদেশ দিয়েছেন? ওয়াসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দ্বীন। হে সন্তানগণ, নিশ্চয় নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য মনোনীত করেছেন এই দিনকে। এই দিন বলতে কোন দিনকে বোঝানো হয়েছে? আল্লাহর মনোনীত দিন হচ্ছে, আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় নিশ্চয় মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম যে আল্লাহর নিকট মনোনীত ধর্ম, এই কথাই চূড়ান্ত। আল্লাহর নিকট ইসলাম মনোনীত ধর্ম, এর সাথে যে পাশাপাশি আপনি অন্য কোনো ধর্মকে বলবেন এ কথা বলা কোনো সাধ্য নেই। কারণ এখানে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলা একমাত্র ধর্ম বলেছেন। আল্লাহ যেমন এক এবং অদ্বিতীয়, এবং পৃথিবীতে তার ধর্ম একটি ইসলাম, এছাড়া দ্বিতীয় কোনো ধর্ম নেই। এর দ্বারা একথাই বোঝানো হয়েছে। অতঃপর তাদের উপদেশটি হলো ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দ্বীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইয়াকুব আলাইহিস সালামের উপদেশ। ফালা তামুতুন্না, তোমরা কখনোই মৃত্যুবরণ করিও না, কোন অবস্থাতেই তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হইয়া। তার সন্তানদেরকে খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করার কথা এখানে করজোড়ে নির্দেশ দেওয়া হয়েছে। খাঁটি মুসলমান না হয়ে আপনি কিভাবে মৃত্যুবরণ করবেন না, সেটি হচ্ছে আপনি মৃত্যুর সময় যেন মুসলিম থাকেন, আর সে ব্যক্তি মৃত্যুর সময় খাঁটি মুসলমান থাকবে যার জীবদ্দশায় ইসলামের পথে চলাচল করবে। যে ব্যক্তি অনন্তকাল সারা জীবন ইসলামের পথে চলাচল করবে, সে ব্যক্তি অবশ্যই মৃত্যুর সময়ও ইসলামের উপর অটল থেকে মৃত্যুবরণ করবে। আর আপনি যদি সারা জীবন অন্যায়, অত্যাচার, অবিচার করে ইসলাম পরিপন্থী কাজ করে চলাফেরা করেন, আল্লাহর নির্দেশনা না মানেন, কোনো অবস্থাতেই আপনি মৃত্যুর সময় মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করতে পারবেন না। আর যে ব্যক্তি মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করতে পারবে না, তাকে মুসলিম অবস্থাতে কোনো অবস্থাতে উঠানো যাবে না। কিয়ামতের দিবসে তাকে কাফের অবস্থাতে, তাকে বেদিন অবস্থাতে উঠানো হবে। আর একমাত্র মুসলমানদেরই ফলাফল হবে ভালো, তারাই যাবে জান্নাতে, আর মুসলমান ব্যতীত আর সকলেই যাবে জাহান্নামে। সুতরাং সারা জীবন আমাদের ভালো কাজ করার জন্য চেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি ভালো কাজ করার ইচ্ছা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালো কাজ করার তৌফিক দান করেন এবং তাকে তার জন্য সেই কাজগুলোকে সহজ করে দেওয়া হয়। সেজন্য আমাদের ইচ্ছা মনোবল থাকবে ভালো কাজ করার, জান্নাতি আমল করার এবং সে অনুযায়ী চেষ্টা করার এবং আমল করতে হবে আমাদের। এক্ষেত্রে যে বিষয়টি হচ্ছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাম কিন্তু একই উপদেশ দিলেন, এখানে কোনো মিথ্যা নাই। আল্লাহ তাআলা বলেছেন যে তারা দুজন একই উপদেশ দিয়েছেন। এরপর আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং হযরত ইসহাক আলাইহিস সালাম, তারা দুজনই নেককারগণের অন্তর্ভুক্ত হয়েছিলেন। তারা দুজনই ধৈর্য এবং নেক কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করেছেন। এবং অপরদিকে হযরত ইয়াকুব আলাইহিস সালাম একই উপদেশ দেওয়ার পরেও তার সন্তানদের কিছু অংশ আল্লাহর পথে ছিলেন এবং অধিকাংশই তারা পাপাচারী হয়ে গিয়েছিলেন, যদিও তারা শেষ প্রান্তে তওবা করেছিলেন, আর এটি ছিল আল্লাহর রহমত। কিন্তু আপনি যদি হযরত নূহ আলাইহিস সালামের দিকে লক্ষ্য করেন, হযরত নূহ আলাইহিস সালাম একজন নবী হিসেবে সে তার সন্তানকে যতটুকু আল্লাহর পথে আহ্বান করার ততটুকুই করেছেন। সে তার থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করেও তার সন্তানকে আল্লাহর পাকড়াও থেকে রক্ষা করতে পারেন নাই। এজন্য আমাদের হতাশ হওয়ার কিছু নেই। নবীর চাকরি কিন্তু খারাপ চাকরি না, সবচেয়ে বড় মাপের যে চাকরি সেটি। আমরা যারা গরিব, আমরা যারা অসচ্ছল, তাদের এক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নেই। একটি অভাবনীয় হাদিস, সেটি হচ্ছে হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ কন্যা ফাতিমাকে বলতেছেন, হে মুহাম্মদের কন্যা ফাতিমা, তুমি আল্লাহর পাকড়াও থেকে সাবধান হও, কেননা আমি তোমাকে সেদিন কোনো উপকার করতে পারবো না।
সুতরাং আল্লাহর পাকড়াও থেকে সাবধান হও এবং সৎ কাজ করো। যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ কন্যা ফাতেমার জন্য কিছু করতে পারবেন না, সেখানে আমরা কোনো কিছু করতে পারবো না। তবে আমাদের যে কাজ সেটি হচ্ছে হতাশ হওয়া যাবে না, কিন্তু ছেলে মেয়েদেরকে সঠিকভাবে উপদেশ দিতে হবে, আর সে কাজটি করতে হবে ছোট থেকেই। বড় হয়ে যাওয়ার পর যদি আমরা যত চেষ্টাই করি তখন তাদেরকে কোরআন হাদিস গিলাইয়া দিলেও তারা বুঝবে না। মানুষের মনের ভিতর যেটা ছোটবেলা থেকে ঢুকে যায় সেটা চূড়ান্ত হয়ে যায়। সেজন্য ছোট থেকে ভালো ইসলামিক পথে ছেলে মেয়েদেরকে পরিচালনা করতে হবে, তাতে আমরা সফল কাম হব ইনশাআল্লাহ। এক্ষেত্রে আরো একটি যে বিষয় সেটি হচ্ছে হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে কিন্তু তার যে 11 সন্তান ছিল তার প্রত্যেক সন্তানদের উপর সমানভাবেই বিচার করেছেন, তাদেরকে ইনসাফ মাফিক কি করেছেন। আমরা এটা ভাবতে পারি না যে হযরত ইয়াকুব আলাইহিস সালামের থেকে আমরা এটা আশা করি না যে সে হযরত ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালোবাসছেন, এজন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম ভালো হয়েছেন, তিনি আল্লাহর নবী হয়েছেন এবং অন্য সন্তানদেরকে তিনি কম ভালোবাসেছেন, তাদেরকে উপদেশের ক্ষেত্রে ঘাটতি দিয়েছেন, এরকম কিছু আমরা ভাবতে পারি না। সেজন্য আমাদের কোনো অবস্থাতে হতাশ হওয়া যাবে না, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সন্তানদেরকে নেক সন্তানে পরিণত করে। আর যে ব্যক্তি এ কথাগুলো বুঝবে না, আমাদেরকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার মতো ক্ষমতা দিয়েছেন। আর যে ব্যক্তিকে আল্লাহ তাআলা যে পরিমাণ বুঝার ক্ষমতা দিয়েছেন, সে ব্যক্তি যদি তার বুদ্ধি থেকে, তার বিবেচনা থেকেই আল্লাহর যেটা তার কাছে যেটা ভালো মনে হয় সে কাজটি যদি করে, তার কাছে যেটি খারাপ মনে হয় সেটি থেকে যদি বিরত থাকে, তাহলে সে ব্যক্তি জান্নাতে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আ'লাম। আল্লাহ আপনার একজন পাগলকে, যে পাগল কিছুই বুঝে না, সে বুঝে না যে কাপড় পরার মানে কি, যদি সে এটি না বুঝে তাহলে সে যদি কোনো আমলই না করে, সে যদি জীবনে কোনোদিন কাপড় পরিধান নাও করে, নামাজ রোজা তো দূরের কথা, তাহলেও সে ব্যক্তি জান্নাতে যাবে ইনশাআল্লাহ। কারণ তার কোনো হিসাব নেওয়া হবে না। প্রত্যেক মানুষকে তার বিবেক অনুযায়ী জিজ্ঞাসিত করা হবে। আপনি যতটুকু বুঝেন, এখানে কিন্তু আমরা সকলেই বুঝি যে নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কাফের এবং আল্লাহর বান্দা, মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। আমরা এই কথা জানি, যার অন্তরের ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে সে ব্যক্তিও একদিন জান্নাতে যাব। কিন্তু আবার এই হাদিস যে বলতেছে যে নামাজ পড়লো না সে তার ভিতরে ঈমানই নেই, সে কাফের। আপনি যদি কাফের হন তাহলে কিভাবে জান্নাতে যেতে পারবেন? আর যে ব্যক্তি এগুলো বুঝার পরেও বুঝে না তারাই হবে জাহান্নামী। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আরাফের 179 নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমি মানুষ এবং জিনদের মাঝে বহু মানুষ এবং জিনকে সৃষ্টি করিয়াছি জাহান্নামের জন্য। এ কথাটি মনে রাখবেন, আয়াতের শেষে এটির ভাবার্থটি বুঝবেন এ কথা। অতঃপর আল্লাহ তাআলা বলতেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, বুঝেও বুঝে না ওরা, তাদের অন্তর আছে তাও বুঝে না। আপনার অন্তর আছে, আপনি বুঝেন যে নামাজ না পড়লে জান্নাতে যাওয়া যাবে না, তারপরেও আপনি নামাজ পড়েন না। আপনার কথাই বলা হয়েছে, আপনি বুঝেন সুদ খাইলে জান্নাতে যেতে পারবেন না, তারপরেও আপনি সুদের ব্যবসা করেন, তারপরেও আপনি সুদের ব্যাংকে চাকরি করেন, তারপরেও আপনি সুদের লেনা দেনায় মানুষকে সাহায্য করেন। সবাই জানে, এমন কেউ নাই যে জানে না সুদ হারাম, সুদ ঘুষ। মানে আপনি যে কাজটি হারাম কাজটি স্পষ্ট হারাম জানার পরেও যে কাজটি আপনি করবেন, আপনাকে বলা হয় যে আপনি আপনার অন্তর আছে, আপনি বুঝেও বুঝেন না। পরবর্তী বাক্যে আল্লাহ তাআলা বলতেছেন, লাহুম আয়ুনুন লা ইয়াবসুরুনা বিহা, আপনার চক্ষু আছে যে দেখেও দেখে না ওরা, তাদের চক্ষু আছে তাও দেখে না। আপনার চক্ষু আছে, আপনি দেখতেছেন, দেখার পরেও আপনি না দেখার ভান করে আছেন। আপনি দেখতেছেন কোরআন শরীফ, দেখার পরেও আপনি কোরআন শরীফ পড়তেছেন না। পবিত্র কোরআনুল কারীম আপনি দেখেন, আপনি ইচ্ছা করলে আপনি শিখতে পারেন না, আপনি যদি ইচ্ছা করেন একজন হুজুরের কাছে যান তাহলে আপনি পড়তে পারবেন, আপনি শিখতে পারবেন। আপনার চক্ষু আছে, চক্ষু দিয়ে আপনাকে ভালো কিছু দেখার কথা বলা হয়েছে, আপনি ভালো কিছু না দেখে আপনি খারাপ কিছু দেখেন। আপনার কথাই এ আয়াতে বলা হয়েছে ওরা দেখেও দেখে না, ওরা চক্ষু আছে তাও দেখে না। পরবর্তী বাক্যে বলা হয়েছে লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, শুনেও শুনে না ওরা, ওদের কর্ণ আছে তাও শুনে না। আপনি শুনতেছেন মুয়াজ্জিম আযান দিতেছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আপনি ঘুমের মাঝে শুনতেছেন মুয়াজ্জিম আযান দিয়ে বলতেছেন আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ উত্তম। আপনি শুনলেন, শোনার পরেও আপনি ঘুম থেকে উঠে মসজিদে না এসে আবার ঘুমিয়ে পড়লেন, আপনাকে বলা হয়েছে আপনি শুনেও শুনেন না। আর আপনাদের যারা এই তিনটি যে বর্ণনা দিলাম, এই তিনটি বাক্যের এই তিন শ্রেণীর লোককে আল্লাহ তাআলা কি বলছেন শুনেন। যদিও আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, আর এরপর এই তিন শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা কি বলতেছেন শুনেন, উলাইকা কাল আনআম। এই তিন শ্রেণীর লোক হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়। এই তিন শ্রেণীর লোক চতুষ্পদ জন্তুর ন্যায়। অতঃপর বলতেছেন বাল হুম আদাল, তার চেয়েও নিকৃষ্ট। এখন বলবেন যে চতুষ্পদ জন্তুর ন্যায়, বুঝলাম যে কুকুর, শিয়াল, গরু, ছাগল এরকম যারা, তাদেরকে চতুষ্পদ জন্তু, কিন্তু তার চেয়েও নিকৃষ্ট এ কথা কেন বলা হয়েছে? আপনাকে এ কথা এজন্যই বলা হয়েছে যে আমি প্রথম আয়াতে যে বাক্যে যে কথাটি বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে জাহান্নামের জন্য, কিন্তু কোথাও পাবেন না যে কোনো চতুষ্পদ জন্তুকে জাহান্নামের জন্য সৃষ্টি করা হয়েছে। চতুষ্পদ জন্তুকে তাদের বিচার হবে সবল, তারা একটি সবল প্রাণী একটি দুর্বল প্রাণীকে যে আঘাত দিয়েছে তাদের বিচার হবে দুর্বল প্রাণীটিকে সবল করে দেওয়া হবে এবং সবল প্রাণীটিকে দুর্বল করে দেওয়া হবে। অতঃপর তখন পৃথিবীর যে দুর্বল প্রাণী সে প্রাণীটি পৃথিবীর সবল প্রাণীকে সে পরিমাণ আঘাত দিবে, সেখানে কম এবং বেশি দেওয়া হবে না। অতঃপর তাদেরকে তুরাব বানিয়ে দেওয়া হবে, মাটিতে মিশিয়ে দেওয়া হবে। কিন্তু মানুষ এবং জিনদেরকে এজন্যই তাদের চেয়ে নিকৃষ্ট বলা হয়েছে যে মানুষ এবং জিনকে সেদিন তুরাব বানিয়ে দেওয়া হবে না, তাদেরকে তার চেয়েও ভয়াবহ শাস্তি দেওয়া হবে, তাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। অতঃপর আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা হুমুল গাফিলুন, আর তারাই হচ্ছে উদাসীন, আর উদাসীনরাই যাবে জাহান্নামে। আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করব আমরা এবং আমাদের সন্তানগণ যেন কোনো অবস্থাতেই এই কাজগুলো না করে, এবং ওই যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে যে উপদেশ দিয়েছেন যে তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, আমরা যেন পরিপূর্ণ মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে খুতবার প্রথম অংশ এখানেই ইতি টানছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত মসজিদের উপস্থিতি, এ পর্যায়ে যে কথাগুলো বলবো সেগুলো হচ্ছে আমাদের সন্তানদের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। সেগুলো হচ্ছে আপনার সন্তানদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, আপনার সন্তান ভালো কাজ করতেছে না খারাপ কাজ করতেছে, আপনার সন্তান ভালো ছেলে মেয়েদের সাথে মিশতেছে না খারাপ ছেলে মেয়েদের সাথে মিশতেছে। আপনার সন্তান যখন খারাপ ছেলে মেয়েদের সাথে মিশবে সে তখন অবশ্যই খারাপ হয়ে যাবে, আর যখন সে ভালোদের সাথে মিশবে তখনই সে ভালো হবে। একজন ভালো বন্ধু এবং একজন খারাপ বন্ধুর উদাহরণ একজন আতরওয়ালা এবং একজন কামারের মতো। যখন আপনি একজন আতরওয়ালার সাথে বন্ধুত্ব করবেন তখন আপনি আতরওয়ালার পাশে বসে থাকতে থাকতে দেখবেন সকলে আতর কিনতেছে, আপনিও তার সাথে আতর কিনবেন। অথবা আপনার কাছে টাকা নেই, আপনি তার কাছ থেকে বাকিতে কিনলেন, তাও নেই, আপনি তার কাছ থেকে, সে আপনাকে এমনিতেই দিল, বা আপনি আপনার বন্ধুর কাছ থেকে একটু আতর চেয়েও নিতে পারবেন। যদি তাও না পারেন আপনি তার কাছ থেকে তো নিজের গায়ে একটু লাগাই নিতে পারবেন। তাও না হয় আপনার বন্ধু যখন আতর বিক্রি করবে, আশেপাশের মানুষ যখন কেনার সময় চেক করবে, তখন সেই আতরের সুবাসটা আপনার শরীরেও লেগে যাবে। অবশ্যই অবশ্যই লাগবে, এতে কোনো ভুল নেই। যদি বিশ্বাস না হয় আপনি একদিন আতরওয়ালার সাথে বসে থেকে তারপর বাড়িতে এসে আপনার পোশাকের ঘ্রাণ নিয়ে দেখেন। আপনার ভালো বন্ধুর উদাহরণ এরকমই, যখন আপনি একজন ভালো মানুষের সাথে মিশতে থাকবেন সে সবসময় ভালো কাজ করবে, আর আপনি সেগুলো দেখতে থাকবেন, দেখতে দেখতে আপনি আসক্ত হয়ে যাবেন ভালো কাজের প্রতি। আর যখন আপনি একটি খারাপ বন্ধুর সাথে মিশবেন, আপনার খারাপ বন্ধু যখন যে খারাপ কাজগুলো করবে সেই খারাপ কাজ দেখতে দেখতে আপনি খারাপ কাজের প্রতি আসক্ত হয়ে যাবেন আস্তে আস্তে। এরকমই হলো খারাপ বন্ধুর উদাহরণটি কামারের মতো। আপনি যখন একজন কামারের পাশে বসে থাকবেন তখন কামার যখন সেই লোহাতে আগুন দিয়ে পুড়িয়ে পিটাবে তখন সেখান থেকে দেখবেন আগুন ছিটে যাবে। আর সে আগুন ছিটে গিয়ে যেখানে এদিকে আপনার আতরে আপনার পোশাক শুভ্রাণ হয়ে গেল, আর আপনি যখন কামারের সাথে থাকবেন তখন আপনার পোশাক পুড়ে যাবে, সেখানে নষ্ট হয়ে যাবে। আর যদি তাও না হয়, যদি আপনার কাছে আগুন ছিটে না আসলো কিন্তু সেই ধোঁয়া, আগুনের ধোঁয়া আসবে, ধোঁয়া আসবে আসবে, এটাতে আপনারা কেউ ভুল প্রমাণ করতে পারবেন না। আর যখন ধোঁয়া আসবে তখন আপনার কাপড় গন্ধ করবে, এটাই স্বাভাবিক। এরকমই যখন একজন খারাপ বন্ধুর সাথে মিশবেন, আপনার ছেলে মেয়ে যখন খারাপ ছেলে মেয়েদের সাথে চলাফেরা করবে, আপনার ছেলে মেয়ে যখন কোনো জাহান্নামীদের সাথে চলাফেরা করবে, আপনার ছেলে মেয়েও তখন জাহান্নামী হয়ে যাবে। আপনার ছেলে মেয়ে যখন কোনো নেশাখোর পোলাপানের সাথে, ছেলে মেয়েদের সাথে চলাফেরা করবে, তখন সে নেশাখোর হবে, আজ হোক কাল হোক বা এক বছর পরে হোক, একদিন না একদিন হবে। যেমনটি আমি প্রথম খুতবায় সূরা হাদীদের ব্যাখ্যা থেকে বলেছিলাম, সেটি রিপিট করা সম্ভব হচ্ছে না, কিন্তু আপনাদের যাদের মনে আছে তারা আলোচনাটি সুন্দরভাবে বুঝবেন। কারণ মানুষ ধীরে ধীরেই ভালো হয়, ধীরে ধীরেই খারাপ হয়। তাড়াহুড়ার মাধ্যমে কেউ রাত্রেবেলা ইমানদার হয়ে ঘুমিয়ে সকালবেলা হঠাৎ করে কেউ কাফের হয়ে যায় না, বেঈমান হয়ে যায় না। এরকমই কেউ খারাপ মানুষের সাথে চলাফেরা করলে আস্তে আস্তে সে খারাপ হবেই। আপনার ছেলে যদি একজন ফ্রি ফায়ার এডিক্টেডের সাথে সারাদিন বসে থাকে, একজন ফ্রি ফায়ার খেলতেছে আর আপনার ছেলে তার সাথে বসে বসে দেখতেছে, 2 মাস 3 মাস পর দেখবেন যে আপনার ছেলে আপনার কাছে বায়না ধরবে যে 15,000 20,000 টাকা দিয়ে ফোন কিনে দেওয়ার জন্য। শুধু তাই নয়, তারপর আপনার তাকে এমবি রিচার্জ করে দিতে হবে। আর এই এমবি রিচার্জের জন্য 50 টাকার এমবির জন্য আমাদের শেরপুর ডিস্ট্রিক্টে একজন আত্মহত্যা করেছে, আপনারা হয়তো অনেকে অবগত আছেন। এজন্য আর এই ফ্রি ফায়ার এমন একটি খেলা, আপনার সন্তান যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফ্রি ফায়ার নিয়ে বসে থাকে তাহলে বুঝবেন আপনার সে সন্তান অপদার্থ, অকেজো, সে অচল, বাতিল, তাকে দ্বারা দুনিয়াতে কিছু হবে না, আপনার সে নিজেও কিছু করতে পারবে না, সে আপনার পরিবারের জন্য কিছু করতে পারবে না, সমাজের জন্য কিছু করতে পারবে না, দেশের জন্য কিছু করতে পারবে না, সে পুরো দেশের জন্য, সমাজের জন্য, জাতির জন্য বোঝা হয়ে যাবে। সে পুরো মুসলিম বিশ্বকে ক্ষতি করতেছে, আপনার ক্ষতি তো করতেছে করতেছে, মুসলিম বিশ্বের ক্ষতি করতেছে। যেখানে ইহুদিরা এই অ্যাপসটি তৈরি করেছে, যে ইসরায়েলরা, আপনার ইহুদিরা, তারা আপনার এই অ্যাপস থেকে ব্যাট নিয়ে, কর নিয়ে তারা এই মুসলমানদেরকে মারার জন্য তারা বিভিন্ন অস্ত্র শস্ত্র তৈরি করতেছে। আর অপরদিকে আমরা তাদের পিছনে টাকা ইনভেস্ট করতেছি। আমাদের টাকা দিয়ে তারা যখন তৃতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদি মুসলিমদের সাথে যখন কাফেরদের যুদ্ধ হবে, ইহুদিদের সাথে যখন আমাদের যুদ্ধ হবে, তারা তখন সেগুলো দিয়ে আমাদের উপরই অত্যাচার করবে, তাদের সে অস্ত্রগুলো আমাদের উপরে নিক্ষেপ করবে। আপনি যে ফ্রি ফায়ার খেলে আপনি তাদেরকে যে টাকা দিতেছেন, আপনাকে ছাড় দেওয়া হবে না, আপনাকে বলা হবে না যে আপনি ফ্রি ফায়ার খেলছেন, আপনি তো আমাকে টাকা দিচ্ছেন, আপনি আমাদের দলের লোক, তখন আপনাকে এটা বলা হবে না। তখন দেখবে যে আপনি নামমাত্র মুসলমান আর আপনাকে ধ্বংস করা হবে। সুতরাং বুঝে, আর এদিকে আমাদের দুনিয়াতে তো দুনিয়াবি এবং পরকাল, আপনি ফ্রি ফায়ার খেলতেছেন, যখন আজান হয় আপনার ফোনে অ্যালার্ম বাজে নামাজের যাওয়ার জন্য, আপনি অ্যালার্ম কেটে দেন আর হলো খেলা কন্টিনিউ করতে থাকেন। যখন নামাজের সময় হয় তখন নামাজের প্রতি যে আরো 10 মিনিট 15 মিনিট আছে, কিন্তু আপনার যখন ভিডিও গেমস খেলার কথা মনে হয় তখন আর দেরি করেন না। আর এদিকে দুনিয়াবি পড়ালেখা সমস্ত কিছুই দিক দিয়ে আমরা পিছিয়ে পড়তেছি। গর্ব করা হয় পদ্মা সেতু নিয়ে যে আমার বাংলাদেশের অর্থায়নে পদ্মা সেতু করা হয়েছে। আপনি দেখেন পদ্মা সেতুতে বাংলাদেশি কয়টি ইঞ্জিনিয়ার আছে আর বিদেশি কয়টি ইঞ্জিনিয়ার আছে। বাংলাদেশের আপনি যখন ওই ফ্রি ফায়ার খেলবেন তখন যে আপনি ইঞ্জিনিয়ার হতে পারবেন না। আপনার শেষ বয়সে যায় যখন আপনার বাবা আপনাকে টাকা না দেবে তখন যে আপনাকে ওই বিদেশি ইঞ্জিনিয়ারদের লেবারের কাজ করতে হবে। আর আপনি যদি ওই তাদের গোলামি না করে আপনি যদি পড়ালেখা করেন, তাহলে আপনি ইঞ্জিনিয়ারিং হতে পারবেন, আপনি ভালো কিছু করতে পারবেন, দুনিয়া এবং আখিরাতে আপনি সফল কাম হবেন। সে বিষয়ে আপনারা লক্ষ্য রাখবেন আপনাদের সন্তানদের প্রতি, যেন তারা পথভ্রষ্ট না হয় কোনো অবস্থাতে। সকলে আমরা বুঝি যে কোনটি খারাপ কাজ আর কোনটি ভালো কাজ। আপনি এটা বুঝেন যে আপনার ছেলে কোন কাজ করলে, কার সাথে মিশলে খারাপ হবে আর কার সাথে মিশলে ভালো হবে। আপনি বুঝেও যদি না বুঝেন, তাহলে তো আপনি সে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট, আর আপনার জন্য জান্নাত অসম্ভব। সুতরাং।